আজকে হচ্ছে রবিবার আর সকাল বাজে সকাল সাড়ে ছটা মতো। তো বুঝতে পারছো কত ভোর ভোর উঠেছি, কেন উঠবো না বলো, বাবার বাড়ি যাব বলে কথা। আজকে হচ্ছে ষষ্ঠী, ষষ্ঠীর দিন সকাল সকাল বেরিয়ে গেছি। আর বাড়ি এসেই দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে আমে পুরো বাড়ি ভর্তি। কারণ কি বলতো, আমাদের বাড়ির গরমকালের এটাই বৈশিষ্ট্য, গোটা বাড়ি আমে ভর্তি। তারপরেই আমি আসার কিছুক্ষণ পরেই আমার দিদি চলে এসেছে, আর দুই বোনে একদম রেডি হয়ে গেছি শাড়ি পরে। আর জানো তো আমরা বাড়িতে যখন যাই সেরকমভাবে কিছু নিয়ে যাই না, আর মায়ের যা থাকে সেগুলোই আমরা দুই বোনে পরি। তো দেখো একদম রেডি হয়ে গেছি, ওদিকে মা কাকিমাও রেডি হয়ে গেছে। তো আমরা সবাই মিলে একসঙ্গে যাব। এমন অবস্থা জানো, টিপ পর্যন্ত নিয়ে যায়নি। আর মা পরে একটু বড় টিপ, আর আমি পরি ছোট, তো আমার টিপ আর ম্যাচিং হচ্ছে না। যাই হোক কোনো রকমে মুখে একটা টিপ ম্যাচিং করলাম। আর তারপরে দেখো আমাদের গোপু সোনাও রেডি হয়ে গেছে, এটা কিন্তু আমাদের বাড়ির গোপু সোনা। তারপরে দেখো আমার মাকে তো তোমরা চেনো, আমার দিদিকেও মোটামুটি চেনো, হলুদ শাড়ি পরে আছে ওইটা। আমিও অবশ্য হলুদ শাড়ি পরে আছি, আর নীল রঙের শাড়ি পরে আছে ওটা হচ্ছে আমার কাকিমা। তো দেখো আমাদের বাড়ির সামনেই কিন্তু ষষ্ঠী গাছ, তো ষষ্ঠী পুজো হয় সেখানেই। আমরা দুই বোন এসেছি, আর আমাদের যে ছোট বোনটা মানে কাকুর মেয়ে, সে কিন্তু আসেনি, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, সেটাই কাকিমাকে বলছি। তো কাকিমা ফোনে কথা বলছিল, আর ও বলেছে যখন ষষ্ঠী করব তখন একটু ভিডিও কল করিস। তো ঠিক আছে, ও দেখবে, কারণ ও অনেক দূরে আছে, আসতে পারেনি। তো দেখো যেহেতু আমাদের বাড়ির সামনে একটু কষ্ট করে ডালাগুলো নিয়ে আসতে হয়, তারপরেই শুরু হয়ে যায় ষষ্ঠী। তো দেখো এখানে পুজো আরম্ভ হয়ে গেছে, আর আমরা সবাই দাঁড়িয়ে আছি দেখছি। আর ও এলে বেশি ভালো লাগতো, বোনের কথা বলছি আর কি। তো দেখো মারা ওদিকে ষষ্ঠী পুজোতে খুব ব্যস্ত, আর এদিকে আমি ধূপটা ধরিয়ে দিচ্ছি। আর এত বাতাস এখানে যে প্রদীপ আর ধূপকাঠিটা কিছুতেই ধরাতে পারছি না, অনেক চেষ্টা করছি ধূপকাঠিটা ধরাতে পারলেও প্রদীপটা কিন্তু ধরাতে পারছি না, এত বাতাস থাকছে না। তো দেখতেই পাচ্ছ এখানে একটা অন্নপূর্ণা মায়ের মন্দির আছে, এখানে অন্নপূর্ণা পুজো হয়। আর এই যে গাছটা দেখছো এখানে ষষ্ঠী পুজো হয়। তা একদম আমাদের বাড়ির সামনে, অনেক ভালো হয়। দেখো ভিডিও কলে আছে বোন এখনও, ওটা আমরা রেখে দিয়েছি ও যাতে দেখতে পায় পুরো পুজোটা আর কি। তো মা বোতলটা নিল, তাই আমি আবার হাতে ধরলাম। কাকিমা দেখো মানে পুজো করছে আর ও দেখছে। তো যাই হোক, এই ষষ্ঠীতে আমাদের বাড়িতে একসময় অনেক সবাই আসতো, আর প্রচুর ভিড় হতো। আমার মামার বাড়ি থেকে আসতো, পিসিমণি আসতো, কাকিমার বাবার বাড়ি থেকে আসতো। এখন সবাই আপন আপন ব্যস্ত, এখন আর কেউ আসে না বললেই চলে। আসি বলতে আমি আর দিদি, আমরা দুই বোন। আর বোনও আসে মানে কাকুর মেয়ে, কিন্তু ও যেহেতু অনেক দূরে আছে তাই ও এবার আসতে পারলো না। তো দেখো তোমাদের কীরকম নিয়ম বিধি দেখে বলো। আমাদের তো এই যে সুতোটা ঘোরাচ্ছে, যে সুতোটা আর কি হাতে পড়ে ষষ্ঠীর দিন, সেই সুতোটা আগে ঘুরিয়ে নেয় গাছের সাতবার কি পাঁচবার এরকম আর কি, মনে পড়ছে না এখন, মনে হয় সাতবারই ঘোরানো হয়। তো ঘোরাচ্ছে দেখতেই পাচ্ছ। তো খুব ভালো লাগে। আর আজকের দিনে প্রচণ্ড গরম পড়ে, এত গরম, যদিও বাগানের মধ্যে করছি, বাতাস আছে, তবুও কিন্তু খুব গরম। দেখছো বাতাসে কেমন পাতাগুলো একদম মানে উঠছে। আর এদিকে আমার মেয়েকে একটু কম দেখা যাচ্ছে, কেন বলো তো, ও সমানে ক্যামেরা করছে তার জন্য। তো দেখো ওদিকে কিছুটা পুজো হয়ে গেল, তো আমাকে ষষ্ঠী পুজোর ব্রত কথাটা পড়তে বললো সবাই, তাই আমি দেখো পড়তে বসে গেছি। আর ওরা সবাই শুনছে, মা, কাকিমা, দিদি। তো এবার খুব ফাঁকা ফাঁকা লাগছে, সেরকম কেউ আসেনি বলে। এবার দেখো পুজো হয়ে গেল, এবার দই হলুদের ফোঁটা সবাই কপালে দিচ্ছে, সিঁদুর দিচ্ছে, ঠাকুরকে পুজো করছে, এই আর কি চলছে, যে যেমন পারছে করছে। আর কাকিমা এখনও বেচারা ধরেই আছে, বোনের সঙ্গে ভিডিও কলে কথা বলছে। সত্যি না এলে খুব খারাপ লাগে, আমরা এসেছি, ও এলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, পুজো মোটামুটি আমাদের হয়েই গেল। এইবার দেখো মা সবাইকে পাখার বাতাস দিচ্ছে, এটা বেশ ভালো লাগে, এটা তো সবারই আছে কম বেশি। তো সবাইকে পাখার বাতাস দিয়ে দিল। এ দেখো এবার আমার দিদি দিয়ে দিচ্ছে সবাইকে, সবাই একে একে এরকম করে দিচ্ছে, মা প্রণাম করছে ঠাকুরকে। এই যে আমিও আছি, মা দিদি আমাকেও দিয়ে দিল। এবার দেখো আরও সব এলো আমার বান্ধবীরা ছোটোবেলাকার। তো যাই হোক, খুব আনন্দ করে কাটলো ষষ্ঠীর দিনটা। এটা কিন্তু নেক্সট দিনের ভিডিও, কারণ ষষ্ঠীর দিন আমরা খেয়েছিলাম দুপুরবেলায় লুচি, আম, এইসবই আর কি, নিরামিষ যা খাবার হয়, পনিরের তরকারি, এইসব। সেই ভিডিও আর করা হয়নি, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো একদম মাংস রান্না থেকে শুরু করেছি পরের দিনের ভিডিও। খুব হইচই করেই কাটলো, দুটো দিন ছিলাম, দিদিও ছিল, তারপরে পরের দিন সবাই মিলে একসঙ্গে চলে এলাম। দুটো দিনই খুব মজা হয়েছে, খুব আনন্দ হয়েছে। আর আজকে জানো তো অসম্ভব গরম, রান্না করছি তো সবাই মিলেই আমরা রান্না করেছিলাম। আর বিশেষ করে একটু মাংসটা আমি বেশি রান্না করেছিলাম, সবাই যেটা বলে আমার হাতের মাংস নাকি সবার খুব ভালো লাগে, তার জন্য আমি বেশি রান্না করছিলাম আর কি। আর দেখো আমি রেখে দিয়ে মেয়েকে হয়তো কিছু দিতে চলে গেছিলাম, মনে পড়লো। তো যাই হোক, এবার দেখো মাংসের আলুগুলো সব ভেজে নিলাম, তারপরে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে অসম্ভব গরম, মানে কি বলবো, জানো তো সেই দিন কীরকম গরম করে, বিশেষ করে ষষ্ঠীর দিন একটু বেশিই গরম পড়ে। তো দেখো মা আমাকে এদিকে জোগাড় দিচ্ছে, দিদিও জোগাড় দিচ্ছে, তো সবাই মিলেই আমরা রান্নাটা করছি। আর মা রান্নাঘরটা অনেক বড়, যদিও বাতাস আছে, তবুও গ্যাসটা মানে নিভে যাচ্ছে বলে বারবার জানালাটা খুলে রাখতে পারছি না, লাগিয়ে দিচ্ছি। দেখো মা সব মশলা টশলা করে রেডি করে রেখেছিলো, একদম মশলা দিয়ে বসিয়ে দিলাম। মনে হচ্ছে কখন রান্নাঘর থেকে বেরিয়ে যায় এরকম অবস্থা। তো ঢাকা দিয়ে দিলাম, আবার কিছুক্ষণ পর ঢাকা খুলছে, এরকম করছে। আর বাগানের দিকে তাকাচ্ছি, ভীষণ গরম, ভীষণ রোদ আজকে। দেখো মাংস আর খাসির মাংস অনেক টাইম লাগে হতে। আর এদিকে আবার আমি পোলাওটাও চাপিয়ে দিয়েছি, কারণ আজকে এটাই রান্না হচ্ছে। আর তাছাড়াও এর আগেও অনেক রান্না হয়েছে, সেগুলো মা করেছে, ওগুলো তো আমরা করিনি, কারণ অনেক রান্নাই করেছিল মা, শাক করেছিল, সাদা ভাত করেছিল, আর আমাদের গাছের সজনে ডাঁটা বুঝতেই পারছো সেটাও করেছিল, আমের চাটনি করেছিল, অনেক কিছু রান্না হয়েছিল ষষ্ঠীর পরের দিন আর কি। তো ষষ্ঠীর দিন ষষ্ঠীর দিন আমাদের নিরামিষ রান্নাই হয়, যেহেতু আমরা কেউ খাই না ষষ্ঠীর দিন, বাড়ির মেয়েরা কেউই ধরো খায় না, সবাই নিরামিষ খায়, তার জন্য মা সেদিন আর আমিষটা করে না, একদম নিরামিষই করে, পরের দিন তখন খাবার করে। তো ওদেরকে আমি খাবারটা দেখো এবার সাজিয়ে দিচ্ছি। পোলাও, ওরা তো সাদা ভাত খাবে না একদমই, আর ওরা যেসব তরকারি হয়েছে সেগুলোও খাবে না, ওরা খাবে শুধু মাংস আর পোলাও। তাই ওদের তিনজনকে আমি গুছিয়ে দিচ্ছি। তারপরে দেখো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কিন্তু।